বর্তমান জামানায় দেখবেন কিছু লোক আছে, কোন শিক্ষকের প্রয়োজন হয় না, তারা নিজে নিজেই মাতবরি করে নিজে নিজেই পণ্ডিত সেজে তারা কোরআনুল কারীমের অপব্যাখ্যা করে। কথা ঠিক না ঠিক? বর্তমান তারা কোরআনুল কারীমকে ওইভাবে মানে না যেইভাবে হাক্কানি উলামায়ে কেরাম যেভাবে মানেন। তারা কোরআনুল কারীমকে তাফসীর ওইভাবে করে না যেইভাবে উলামায়ে কেরাম করেছেন। তারা কোরআনের তাফসীর ওইভাবে করে না যেই রকম তাফসীর করেছেন সাহাবায়ে কেরাম। তারা কোরআনুল কারীমের তাফসীর ওইভাবে করে না যেই তাফসীর করেছেন আল্লাহর নবী বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন। এই কারণে আমরা বলি, যারা কোরআনুল কারীমকে অর্থ গ্রহণ করবে, যারা কোরআনুল কারীম থেকে তাফসীর গ্রহণ করবে, ওলামায়ে কেরামকে বাদ দিয়ে ওলামায়ে কেরামকে মাইনাস করে, আমরা বলি তোমাদের চাইতে বিভ্রান্ত আর পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে। কথা ঠিক না ঠিক?